Hello viewers, আমি শাহাদাত, আপনারা আছেন আমার সাথে in minds কিচেনে। Today we are going to cook baklava, which is a Turkish sweet dish. Let's cook together. প্রথমে আমরা চিনির শিরা বানিয়ে নিব। এর জন্যে আমরা নিব ২ কাপ চিনি এবং ১.৫ কাপ পানি। আমরা এটাকে নাড়তে থাকব যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো পানিতে দ্রবীভূত হয়ে যায়, অর্থাৎ গলে যায়। তারপর আমরা এটাকে জাল দিতে থাকব। যখন এইভাবে বয়েল হতে থাকবে তখন আমরা আরও ৫ মিনিট জাল দিব। তারপর একটা বাটিতে উঠিয়ে নিব এবং এর সাথে যোগ করব ১ টেবিল চামচ অরেঞ্জ ব্লসম ওয়াটার অথবা ১ টেবিল চামচ রোজ ওয়াটার। পেস্ট্রি শিট বানানোর জন্যে আমরা নিয়ে নিব ৬৫০ গ্রাম ময়দা, ১ চা চামচ বেকিং পাউডার, ১ চা চামচ লবণ, ১০০ ml তেল, ২টা ডিম এবং ১৫০ ml ঠান্ডা পানি। আমরা বেকিং পাউডার এবং লবণ দিয়ে দিব। তারপর মাঝখানে ছোট্ট একটু জায়গা করে ডিম এবং তেল দিয়ে দিব। তারপর আমরা এটাকে সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব, দিয়ে দিব পানি। তারপর আমরা সবগুলোকে সুন্দর করে মিশাতে থাকব। হাত দিয়ে এটাকে ভালো করে মথে একটা নরম ডো তৈরি করব আর পানিটা আস্তে আস্তে যোগ করব। প্রায় ১০ মিনিট এরকমভাবে নেট করার পর আমরা এটাকে একটা বোলে রাখব। তারপর একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে ৩০ মিনিট রাখব। ৩০ মিনিট পর আমরা এটাকে ১২ থেকে ১৩টা টুকরা করব এবং টুকরোগুলোকে এরকম ছোট ছোট বল বানিয়ে নিব। লক্ষ্য রাখতে হবে প্রত্যেকটা ডো বল যেন একই মাপের হয়। এবার আমি এটাকে ঢেকে রেস্ট রেখে দিব ১০ মিনিট। এই ফাঁকে আমি ৪০০ গ্রাম পেস্তা বাদাম ছোট ছোট কুচি করে নিব।
আমরা একটা বাটিতে ৩০০ গ্রাম বাটার অথবা ঘি এবং ২০০ গ্রাম তেল নেব এবং এটাকে গলিয়ে নেব। ১০ মিনিট পর আমি ডোগুলিকে উঠিয়ে নেব একটা বোলে। আমার অতিরিক্ত ময়দা লাগবে ৩০০ গ্রাম, যাতে করে রুটিগুলো বেলার সময় আমি এটা রুটিগুলোর উপর ছিটিয়ে দিতে পারি। এটাকে ঢেকে রেখে দিব ১০ মিনিট। তারপর ৪টা রুটি নিয়ে একটার উপর একটাকে এভাবে রাখবো, মাঝে ময়দা ছিটিয়ে দিব। ৪টা রুটি একসাথে বেলে নিব। এই পর্যায়ে এসে আমি একটা রুটিকে এইভাবে পেঁচিয়ে নেব, তারপর এখানে দিয়ে দিব ময়দা। তারপর দ্বিতীয় রুটিটা পেঁচিয়ে নিব এবং এখানে দিয়ে দিব কিছু ময়দা। তারপর তৃতীয় রুটিটা পেঁচিয়ে নিব এবং এখানেও ছিটিয়ে দেব কিছুটা ময়দা। আপনারা দেখতে পাচ্ছেন রুটিগুলো ধীরে ধীরে বড় হচ্ছে এবং কাগজের মতো পাতলা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এসে একটা ট্রে নিয়ে আমি মেপে রুটিটা একটা রেক্টেঙ্গেল করে কেটে নিব। আমরা এখন ট্রেটাতে ঘি এবং তেলের মিশ্রণটা ব্রাশ করব। তারপর পরপর দুইটা পেস্ট্রি শিট বিছিয়ে দেব। তারপর আবারও খানিকটা ঘি ব্রাশ করব। এবার আরও দুইটা পেস্ট্রি দিয়ে দিব। ৪টা পেস্ট্রি শিট দেওয়ার পরে আমরা কিছুটা ঘি ব্রাশ করব। তারপর সাইড থেকে কাটা অংশগুলো সুন্দর করে বিছিয়ে দেব। অর্ধেকটা পেস্তা বাদাম ছিটিয়ে দিব।
আবারও ৪টা রুটি নিব এবং ঠিক একইভাবে এগুলো বেলতে থাকব যতক্ষণ পর্যন্ত না এগুলো প্রশস্ত হয় এবং কাগজের মতো পাতলা হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা ২২ ইঞ্চি লম্বা হয়েছে। আপনারা ইচ্ছা করলে আরও বড় করতে পারেন, আরও বড় করলে আরও পাতলা হবে। ২৪ কিংবা ২৬ ইঞ্চি, এর চেয়ে বেশি বড় করবেন না, তাহলে রুটিগুলো ছিঁড়ে যাবে। এবার আমি দুটো শিট বিছিয়ে দেব, তারপর ব্রাশ করব ঘি এবং তেলের মিশ্রণ। তারপর আবারও যোগ করে দিব আরও দুটি পেস্ট্রি শিট। তারপর দিয়ে দিব সাইড থেকে কেটে নেওয়া অংশগুলো। বাকি অর্ধেকটা পেস্তা বাদাম ছিটিয়ে দিব। আমার বাকি রয়ে গেছে ৫টা রুটি। এবার ৫টা রুটি আমি একত্রে বেলে নেব। এবার প্রথমেই সাইড থেকে কাটা অংশগুলো দিব, কেননা আমি ফিনিশিং দিব ভালো পেস্ট্রি শিটগুলো দিয়ে।
এবার আবারও ৩টা পেস্ট্রি শিট বিছিয়ে দিলাম। তারপর দিয়ে দেব কিছুটা ঘি এবং তেলের মিশ্রণ। তারপর বাকি শিটগুলো দিয়ে ফাইনালি আমি এটাতে আবারও তেল এবং ঘিয়ের মিশ্রণ ব্রাশ করব। একটা ছুরি নিয়ে আড়াআড়িভাবে এগুলো কেটে সুন্দর করে ডিজাইন করে নিব। ছুরির অগ্রভাগটা একদম ট্রের তলা পর্যন্ত পৌঁছাতে হবে। এবার দিয়ে দিব বাকি তেল এবং ঘিয়ের মিশ্রণটা। আমি এটাকে ১৮০ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কুক করব ৫০ মিনিট। ৫০ মিনিট পর এটা যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, আমরা এটাকে বের করে নিব। মাঝে মাঝে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এখন আমি কুসুম গরম চিনির শিরা এটাতে দিয়ে দিব। তারপর কিছুটা বাদাম ছিটিয়ে দিব। দেখুন এটা কতটা মচমচে এবং রসালো হয়েছে। যদি ভিডিও ভালো লাগে এবং এরকম আরও ভিডিও দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনি সবার আগে নোটিফিকেশান পেতে পারেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। সাথে থাকার জন্যে ধন্যবাদ।